নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote আবহে পশ্চিমবঙ্গে জঙ্গি গতিবিধি, বিশেষ করে কলকাতাতে জঙ্গি গতিবিধির উপর এবার নজর রাখছে লালবাজার। সক্রিয় হয়েছে লালবাজার শহরে অতিথিদের জন্য বিশেষ পোর্টাল তৈরি করার ভাবনায় রয়েছে কলকাতা পুলিশ, যেমনটা এখনো পর্যন্ত খবর। একদিকে Vote আবহ, আগামীকাল রাত পোহালেই দ্বিতীয় দফার Vote শুরু হয়ে যাবে, তারই মধ্যে জঙ্গি গতিবিধির খবর উঠে এসেছে পশ্চিমবঙ্গ থেকে। কলকাতায় জঙ্গি গতিবিধির উপর এবার বিশেষ নজর রাখার জন্য সক্রিয় হয়েছে লালবাজার। শহরের অতিথিরা যারা থাকেন, যারা যাতায়াত করেন, তাদের জন্য বিশেষ পোর্টাল তৈরি করার ভাবনা চিন্তা নিয়েছে কলকাতা পুলিশ। নিরাপত্তার খাতিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘটনা থেকে শিক্ষা নিতে চায় কলকাতা পুলিশ, এমনটাই খবর। কথা বলবো, সাংবাদিক অঞ্জন শুকুল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, ফের একবার কলকাতাতে জঙ্গি গতিবিধি, যার উপর এবার বিশেষ নজর থাকছে লালবাজারের গোয়েন্দা শাখার বিশেষ নজর, কি জানতে পারছো এখন অব্দি এই সংক্রান্ত বিষয়ে?
দেখো, কলকাতা কিন্তু জঙ্গিদের একটা নিরাপদ জায়গা, এটা বলা যেতেই পারে। কারণ যত ভারতবর্ষের যে কোনো প্রান্তেই গন্ডগোল হোক না কেন, জঙ্গিপনা হোক না কেন, তার কিন্তু যোগসূত্র কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পাওয়া যায়। অথবা কোনো জায়গায় বাইরে যখন ভিন্ন রাজ্যে যখন জঙ্গির কোনো হদিশ পাওয়া যাচ্ছে, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গে, কোনো সময় মুর্শিদাবাদ, কোনো সময় নদিয়া, বিভিন্ন সীমান্ত এলাকায়। এবং আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের যে সমস্ত হোটেলগুলো আছে, হোটেলগুলো কিন্তু ঠিকভাবে তাদের নিয়ম মানছে না। কিরকম বাইরে থেকে কেউ এলো, তাকে কিন্তু ঘর ভাড়া দিয়ে দিল, বেশিরভাগ সময় কিন্তু তারা খাতায় এন্ট্রি করছে না। এর ফলে কি হচ্ছে, জঙ্গিরা এসে কিন্তু অবাধে থাকতে পারছে, অবাধে থেকে কিন্তু তারা কার্যক্রম চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা কাজ করে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইটা কিন্তু আমাদের কলকাতার লালবাজার ফোর্সের কাছে কিন্তু একটা খবর এসেছে, যার জন্য তারা সামনে Election রয়েছে, সেই ইলেকশনের পরিপ্রেক্ষিতে এবং বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে যে জঙ্গিরা যে ঘুরে যাচ্ছিল বা ঘুরে গিয়েছে এবং বাইরে থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু গোয়েন্দা বিভাগ প্রশ্ন উত্তর পেয়েছে। এমনকি কলকাতার আশেপাশে কিন্তু অনেক জঙ্গিরা আছে, তাই কারোর সাথে জঙ্গিদের একদম সরাসরি যোগ রয়েছে, কেউ বা মিডিল অর্ডার হিসেবে কাজ করছে। এবং যে সমস্ত হোটেলগুলি রয়েছে, বেশ কিছু বাড়িকে শনাক্ত করেছে, যে বাড়িগুলোর মালিকরা কিন্তু অল্প ভাড়া থেকে বেশি ভাড়ার লোভে তারা কিন্তু এদেরকে বাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে। বেশ কিছুদিন আগে বলা যেতেই পারে রানাঘাটে এরকম বাইরে থেকে এসে কিন্তু ছোট ছোট ঘরগুলো ভাড়া নিয়েছিল, সামান্য পয়সা দিয়ে নেওয়ার পরে তারা কিন্তু সোনার দোকান বিভিন্ন জায়গায় ডাকাতি করেছে, বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। এরপর এই থেকে শিক্ষা নিয়েছে আমাদের কলকাতা লালবাজার পুলিশ। তাই তারা একটা পোর্টাল চালু করেছে, যদি কোনো ব্যক্তিকে যদি সন্দেহভাজন দেখে বা তাদের গতিবিধি লক্ষ্য করে, সঙ্গে সঙ্গে সেইখানে যেন জানানো হয় এবং সঙ্গে 1 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন সেখানে পৌঁছে গিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এই Vote আবহে আদৌ কি এমন কোনো গতিবিধি নজরে পড়েছে কলকাতা পুলিশের বা লালবাজার গোয়েন্দা শাখার, যার জন্য হঠাৎ করে এই সিদ্ধান্ত?
অবশ্যই দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এত সিকিউরিটি থাকা সত্ত্বেও তার বাড়ির পাশ থেকে জঙ্গিরা ঘুরে গিয়েছে। কোন জঙ্গিরা? না, 26/11 যে সমস্ত জঙ্গিরা ঘটিয়েছিল 26/11 মুম্বাই হামলা, তারা কিন্তু এখান থেকে ঘুরিয়ে গিয়েছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের বলো, গোয়েন্দা বিভাগের বলো, কোন রকম কিন্তু নজর হয়নি। যদি নজর হতো তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে তাকে গ্রেপ্তার করতে পারতো, সেটা কিন্তু করতে পারেনি। কি পরবর্তীকালে গোয়েন্দা বিভাগ জানতে পেরেছিল যে এখান থেকে ঘুরে গিয়েছে, তারপর বাইরে থেকে তাদের কিন্তু গ্রেপ্তার করে নিয়ে এসছে। এই জন্য কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু একটা চিন্তার ভাঁজ রয়েছে, যে কোনো মুহূর্তে সামনে নির্বাচন রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু বড় জঙ্গিপনা ঘটতেই পারে পশ্চিমবঙ্গে।
অঞ্জনদা, যেহেতু এখন Vote চলছে তাই সবটাই আমরা নির্বাচনী আধিকারিকের জানি যে দায়িত্ব এবং গোচরে থাকা উচিত, সেই জায়গায় কমিশন কি বাড়তি কোনো পদক্ষেপ নিয়েছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘটনার পরবর্তীতে?
না, নির্বাচন কমিশনে কিন্তু বারবার কিন্তু প্রত্যেকটা পুলিশ সুপার, এসপি, ডিএম এদেরকে কিন্তু সতর্ক করছে যে জঙ্গিপনা বা কোন রকম গন্ডগোল তারা কিন্তু বরদাস্ত করবে না। তবুও কিন্তু পুলিশের আধিকারিকদের গাফিলতির জন্যই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের কাজ হচ্ছে। যদি তাই না হতো, দেখো যে শাহজাহানের মতো ঘটনা ঘটেছে, কিন্তু শাহজাহান বলতে একজন শাহজাহান নয়, বিভিন্ন জায়গায় শাহজাহান আছে। যখন নির্বাচন কমিশনের নির্দেশ দিয়েছে যে এই শাহজাহানদের মতো যারা বদমাশ লোকরা রয়েছে, ক্রিমিনালরা রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে, কিন্তু আমরা সেরকম ভাবে কিন্তু পুলিশের গ্রেপ্তারের কিন্তু কোনো পদক্ষেপ দেখছি না। কি দেখছি? কোনো পুলিশ প্রশাসন থেকে একটা 107 কেটে দিচ্ছে, নিয়ে সে জামিন নিয়ে চলে আসছে। এটা কিন্তু নয়। নির্বাচন কমিশনের কিন্তু নির্দেশ ছিল যারা এরকম ধরনের বড় ক্রিমিনাল তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে রাখার কথা, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু পুলিশের ভূমিকা সেভাবে দেখতে পাচ্ছি না।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঞ্জনদা তোমায়। অর্থাৎ একদিকে যেরকম নির্বাচন কমিশন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে, কিন্তু তার পাশাপাশি পুলিশের কোথাও গিয়ে একটা গাফিলতি রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গের মতন রাজ্যে জঙ্গি গতিবিধি বাড়ছে এবং সেই জঙ্গি গতিবিধি বাড়াকে কেন্দ্র করে শহরের নিরাপত্তা, সাধারণভাবে ভিভিআইপি বা ভিআইপিদের নিরাপত্তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন থাকছে। তাই সেই জায়গাতে কলকাতা পুলিশের এবার বিশেষ ব্যবস্থা, লালবাজার শাখা এবার বিশেষ ভূমিকা গ্রহণ করতে চলেছে জঙ্গি দমনের জন্য, এমনটাই খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।